আমার পরীক্ষা কেমন হয়েছে?
জোস হয়েছে, জোস। Chance confirm. আর যদি না হয় তাহলে লাক ফেভার করবে।
Chance confirm. প্রশ্নের মান কেমন ছিল?
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ছিল।
আশা কি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আল্লাহ ভরসা।
কয়টা প্রশ্ন দেখাইছিলেন?
মোটামুটি সবই লাগাইছি।
রিটেন সাইড কি কমন আসছিল?
হ্যাঁ, একদম।
চান্স কি নিশ্চিত?
আল্লাহ ভরসা। আগেরটা দিছি, বাকিটা আল্লাহ।
কোথা থেকে আসছেন?
barishal সদর, পাশেই বাসা।
barishal স্থানীয়। কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে,
প্রশ্নের মান কেমন ছিল?
অনেক ভালো ছিল।
আশা কি আছে?
মোটামুটি, পুরোপুরি না।
কোথা থেকে আসছেন?
আমি barishal সদরেই থাকি।
barishal স্থানীয়।
ভালো হয়েছে, বাসায় যেয়ে বুঝবো পাস না ফেল, আর কি বলবো।
প্রশ্নের মান কেমন ছিল?
হ্যাঁ, প্রশ্নের মান ভালো ছিল।
আশা কি আছে?
আশা বাসায় যেয়ে বুঝবো।
আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেছি। শিক্ষার্থীদের যারা যে সমস্যা ছিল সেগুলো সমাধান করে আমরা তাদের রুমে পর্যন্ত পৌঁছে দিয়েছি। এই তো।
ছিলেন, আমরা যথেষ্ট চেষ্টা করেছি যে কিভাবে শিক্ষার্থীদের সেবা দেওয়া যায় এবং আমরা গেটের বাইরে এবং ভিতরে আমাদের বিভিন্ন টিম ছিল, তারা শিক্ষার্থীদেরকে সম্পূর্ণ নিরাপত্তা এবং সহজে ঢোকার চেষ্টা করে।
কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল কিনা?
না, কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি বা এরকম পরিস্থিতি সৃষ্টি হওয়ার আমরা দেইনি।
জানি Dhaka University র এই ইউনিটের পরীক্ষা মানে হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা আছেন, তো পরীক্ষার্থীদেরকে ঠিক টাইমে ঢুকতে দেয়া, ওদেরকে ডিসিপ্লিন মেনটেন করে ভিতরে বাহিরে গার্ডিয়ানদের কাছে পৌঁছায় দেয়, এটা হচ্ছে আমাদের দায়িত্ব ছিল। আর হচ্ছে অনেকে দেখা গেল কি অ্যাডমিশনের আগে প্যানিক করে, তো ওই প্যানিকটা যেন ওরা না করে, সুস্থভাবে ওদেরকে হচ্ছে পৌঁছায় দেয়া ওদের এক্সাম হলে, এটাই ছিল আমাদের মূলত মূল লক্ষ্য। আর সেটা আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে পালন করতে পেরে ধন্য, নিজেকে ধন্য।
কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল কিনা?
না, কোনো বিশৃঙ্খলা, কোনো ধরনের কোনো আনএক্সপেক্টেড কিছু সৃষ্টি হয় নাই। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক ভাবে হয়েছে।